এত সুন্দর রুটি, নতুন রকমের রুটি তৈরি করলাম আমি এখন। হা হা হা, হা হা হা, হা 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 হা। দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এই দেখো রুটিটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর রুটি। আর দেখো কত সুন্দর, আউ।
Hey guys, good morning. মানে নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 7:10। আমি আমার ব্লগটি শুরু করছি, চলো।
ঘুম থেকে উঠেই আমি একটু বাইরের দিকে এসেছি। এই দেখো, এই পাশে সূর্য মামা কত সুন্দর তাপ দিচ্ছে, দেখবে। এই পাশে বেরিয়েছে সূর্য মামা, এখান থেকেও দেখাচ্ছে সূর্য মামা। তো গাইস, সকালে খাওয়া দাওয়া করে আমি একটু আলু কাটছিলাম। এই দেখো, এই পাশে আলুগুলো কেটেছি। এখন আমি BMW কে পৌঁছাতে যাব। তো গাইস, কত সুন্দর কিউট মুরগি বাচ্চাটা দেখো, পিয়ক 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 করছে, কত সুন্দর ডানাগুলো। এখন আমি একটু যাব কোথায়? এই দেখো, এই পাশে দেখো, BMW দড়ি, গোজ, মুগর নিয়ে নিয়েছি, সাইকেলে বেঁধে নিয়েছি। এখন যাব, চলো আগে আগে। এই দেখো, দেখতে পাচ্ছ, এখন আগে যাচ্ছে। এখানটা পেরিয়ে মানে আমি আগে হয়ে যাব, নাহলে এরা ছুটতেও পারে, বিশ্বাস নেই। দেখো, খেলা আরম্ভ করে দিয়েছে সকাল সকাল। সকালে আমার অনেক কাজ, বুঝতে পারছো। এখন যাব বিল, দেখতে পাচ্ছ জঙ্গল, ছোট্ট ছোট্ট জঙ্গল। এই পাশে সাইকেলে একটু দাঁড়িয়ে আছে, এই পাশে আসছে মোড়ের দিকে, নাহলে সোজা করে দিবে এদিকে, বুঝতে পারছো। এই দেখো, এই পাশে সাইকেল রেখে দিয়েছি বান্ধব ধারে। এই দেখো, বিল চলে এসেছি, দড়ি রেখে দিয়েছি। এখন BMWকে ধরবো, ধরে আর দড়িগুলো দিয়ে নাগল জোড়া হবে। এই দেখো, নাগল জুড়ে দিয়েছি। একটু তোমরাকে দেখাবো এই দিকটা, মানে এই দেখো, এই পাশে BMW দড়ি, সেই পাশে BMW, আর এই পাশে আমি হেঁটে হেঁটে যাচ্ছি এখন বাড়ি। আর এই পাশে আমি এসেছিলাম, এদিকটায় দেখো, দেখতে পাচ্ছ, এদিকটা ভিজা আছে, ওই জন্য এদিকটা নাঙল করা হচ্ছে, দেখতে পাচ্ছ। নাহলে সেধার থেকে নাঙল করতে, সেধারটা শুকনো হয়ে গেছে। এই দেখো, দেখতে পাচ্ছ। আর এই পাশটা আবার কাদা আছে, দেখতে পাচ্ছ কীরকম বিল। এই দেখো, এখন বরফ জলে যাব, বরফ জলে প্রচুর ঠান্ডা জলটা, পুরো কনকন কনকন করে পাগুলো পেরোলে, দেখতে পাচ্ছ। এক হাঁটু জল নয়, এক হাঁটু থেকে একটু কম, ওই দু চার চাকর কম হয়তো হবে। প্রচুর ঠান্ডা তবে জলটা পুরো। এই পাশে দেখো সাইকেল আছে, সাইকেলটা নিয়ে নেবো, চলো। তো গাইস, আমি এখন বাড়ি চলে এসেছি।
ठीक है।
তো গাইস, এই দেখো, আমি এখন কি করব, গান শুনে শুনে আলু কাটবো। যতগুলো মানে আধ বস্তা কাটা হয়েছিল, আর আধ বস্তা আছে, এই আধ বস্তাটা আমি একাই কাটবো যতটা সম্ভব। দেখা যাক, কুচুর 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 করে কাটি। চলো, গান শুনে শুনে তোমার একটা গান শোনাবো আমি একটা, চলো তাহলে শোনো। বলি শোনো ও গো, তুমি কোথায় আছো গো?
হি হি হি, কোথায় আছো বলো? তুমি এখন
देखा आपने लापरवाही का नतीजा।
কোথায় থাকো? আমি এখন একা একাই আলু কাটছি। এই দেখো, আর বেশি নেই, আর একটু আছে। দেখো তোমরা একটু ভালো করে দেখিয়ে দিই এইখানটা একটু। চলো 1 2 3 গো। খিচির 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 খিচির, টমু ডামু টামু পামু পঙ্গে পঙ্গে সব আলু কাটা হচ্ছে, দেখতে পাচ্ছ? কুচুর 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 করে। চলো সব আলু কাটিয়ে দিই। দেখো এক বস্তা আলু কাটিয়ে দিয়েছি এই কাজ কাজ করে। এগুলো আমি কাটলাম এখন। দেখতে পাচ্ছ বস্তায় ভরে দিয়েছি। আর আজকে এখন মেঘলা মেঘলা করে গেছে, সূর্য মামা এখন গায়েব। আর এখন যাবো আমি স্নান করতে, মানে ঠান্ডাটা বিরাট লাগবে, দেখতে পাচ্ছ? এই দেখো বস্তায় সব আলু ভরে দিয়েছি, এই দেখো দেখতে পাচ্ছ? তো গাইস চলো স্নান করে আসি, তারপর তোমার সাথে আরও কথা বলছি। চলো।
A few moments later.
তো গাইস আমার স্নান করে খাওয়া দাওয়া করা হয়ে গেছে, এখন যাব কোথায় চলো। তো গাইস আমি সাইকেল নিয়ে বেরিয়ে গেছি হড়হড়াই, দেখতে পাচ্ছ কত ঝুড় জঙ্গল পেরিয়ে ছোটো ছোটো গাছ, এই দেখো পেরিয়ে গেলাম কত দূর। মানে এখন বান চলে এসেছি, মানে বরফ জলটা এখন পেরোবো। দেখে এই রাস্তায় সাইকেল রেখে দিয়েছি, এখন পেরিয়ে যাবো।
বরফ জল,
দেখতে পাচ্ছ বরফ জল সামনে, ও কি ঠান্ডা। চলো পেরিয়ে নিই, তারপর তোমার সাথে আর কথা বলছি।
রাস্তা দেখছো, রাস্তার অবস্থা পুরা কাদা, ঢুকে গেলে চিনতে পারবে না। তো গাইস দেখতে পাচ্ছ BMW নাঙল করা হচ্ছিলো, এই দড়িয়ে BMW বাঁধা ছিল। আর এই পাশে দেখো BMW আছে আমার, দেখতে পাচ্ছ? এই পাশে একটা, এই পাশে একটা, সেটা ভিজাবে দেখতে পাচ্ছ, ওই একটা নাঙল করা হচ্ছিলো।
গাইস আমি আর কিছুক্ষণ থাকবো এই পাশে, তাই ভাবছি একটা শর্ট ভিডিও শ্যুট করে নিই। চলো পুষ্পা ঢুকে গেলে চলো।
ठीक है।
এই আসছে নতুন বছরে আমার একটাই চাওয়া, আমার সব বন্ধুগুলোর যেন মুখের ভাষা ভালো হয়ে যায়।
अभी मजा आएगा ना।
তো গাইস আমি এখন একটা শর্ট ভিডিও শ্যুট করে ফেললাম এই পাশে বাঁধের ধারে, যে এখানে আমরা মাছ ধরতে আসতাম, এখন আর আসি না, কারণ এখন তো প্রচুর ঠান্ডা লাগে, বুঝতে পারছো? চলো। তো গাইস এই দেখো তেঁতুল গাছ, তেঁতুল গাছে তেঁতুল ধরে, তেঁতুল ধরে নে তো কী ধরবে, আম ধরবে, কিন্তু ধরেনি তেঁতুল। দেখো
ধরেছে কোথাও জলের উপরে গাছ, দেখতে পাচ্ছ?
সেই দেখে নিলে তেঁতুল গাছে তেঁতুল ধরেনি। হি হি। মনে হয় তেঁতুল গাছে আম ধরে, না হলে তো এখন ধরে যেত। আমেই ধরে, তেঁতুল গাছে আম ধরে। হি হি, দেখবে দেখিয়েছি।
One hour later.
তো গাইস, আমি এখন বাড়ি চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর কিছু সময়ের মধ্যে বিকাল হয়ে যাবে, মানে বিকাল হয়ে গেছে, একটু বাকি আছে। আমি বাড়ি এসে এপাশে হচ্ছে পাহারা দিচ্ছি, বিল পাহারা, মানে বুঝতে পারছো? এপাশে মুরগি এসে মাটিগুলো সে মাটি দিয়েছে না, মাটিগুলো সব ফেলে দিচ্ছে এঁচড়ায় এঁচড়ায়, বুঝতে পারছো? তার জন্য আমি এখন বিলের ধারে আছি, পাহারা দিচ্ছি, মুরগি খেচ্ছি, দেখতে পাচ্ছ?
और
নতুন স্টাইল বা নতুন রকম এরকম রুটিটাকে প্রথমে বেলে নেবে, ঠিক আছে? এরকমভাবে বেলে নেবে, তারপরে এরকম গোল গোল হয়ে যাবে রুটিটা। তারপরে এরকমভাবে ধরবে, ধরে এক সমান করে নেবে, সমান করে একটা বোতলে সিপি নেবে, সিপি নিয়ে মাছটায় বসিয়ে দেবে এরকমভাবে। তারপরে এ পাশে এটা হচ্ছে চোখের ভুরু, আর এটা হচ্ছে মুখ, আর এটা হচ্ছে চোখটা। এটা চোখটা দেখো কেমন, কত সুন্দর দেখো হবে, দেখো রুটিটা। হে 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 হে, নতুন রকম রুটি দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। দেখাচ্ছি তোমরা, দাঁড়াও। এই দেখো, এই দেখো এখন রুটিটা গরম করা হচ্ছে। দিয়ে দিয়েছি এপাশে ছানতাই। এই দেখো কত সুন্দর দেখাচ্ছে, দেখো রুটিটা। হি হি, দেখছো কত সুন্দর রুটি, নতুন রকমের রুটি তৈরি করলাম আমি এখন। হা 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 হা। দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এই দেখো রুটিটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর রুটি। আর দেখো কত সুন্দর, আউ।
ইস, আমি বাড়ি চলে এসেছি, মানে ঘর ভিতরে চলে এসেছি। বাইরে এখন প্রচুর ঠান্ডা, সন্ধ্যা হয়ে গেছে। আমি ভিডিও এডিট করা আরম্ভ করে দিই, চলো।
এই আসছে নতুন বছরে আমার একটাই চাওয়া, আমার সব বন্ধুগুলোর যেন মুখের ভাষা ভালো হয়ে যায়।
साला ये दुख काहे खत्म नहीं होता बे?
আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালোই থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.